শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো সকালবেলায় চলে এলাম তোমাদের সাথে আজকের ভিডিও শেয়ার করতে। তো আজকের আর কালকের দুদিনের ভিডিও আছে এখানে, তো দুটোই আমি একসাথে দিয়ে দিচ্ছি, তো তোমরা প্লিজ আমার সঙ্গে থাকো। তো সকালে যত কাজকর্ম ছিল সব কমপ্লিট করে কিন্তু আমি একটু ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। ভালো লাগছিল না, তার জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। কখনো কখনো যখন মন খারাপ হয় না, তখন কিন্তু এখানে এসে বসে থাকি। একাকিত্ব জীবন আর কতটাই বা ভালো লাগবে। তো যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই তখন আমি এখানে বসে থাকি, তো মনটা একটু ভালো হয়ে যায়। তো এখানে দেখতে দেখতে হঠাৎই দেখলাম একটা সুন্দর দৃশ্য, চলো তোমাদেরকে সেটা শেয়ার করি। এই যে ডগিটাকে দেখছো, এটা কিন্তু মুখের মধ্যে দেখো একটা ঝুড়ি নিয়ে যাচ্ছে। তো প্রথমে দেখে আমি ভেবেছিলাম ও হয়তো কারো বাড়ি থেকে নিয়ে এসেছে। তখন আমাকে ময়ূখ বলল না, এটা হচ্ছে পাশেই থাকে ওই কুকুরটার মালিক, তো ওদের বাড়িরই। তো ও নাকি ওর মালিকের ঝুড়ি নিয়ে যাচ্ছে, মানে দোকান থেকে কোনো জিনিস নিয়ে গেছিলো ওর মালিক, এই যে ছাতা নিয়ে যে যাচ্ছে। সত্যি কুকুরটা কত সুন্দর মালিকের হেল্প করে দিচ্ছে, তাই না বলো? এই দেখ তোর মা কি করে, আসো। তোর মা না, তোমার মা। এই যে তোমার মা দুব্বা উঠায়। হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ না তো?
আমি দেখতে পাচ্ছি না।
ও শোনা যাক, হ্যাঁ হ্যাঁ,
আসবে না, আসবে না, এখানে আসবে না।
আর কোনটা আমি আমি কোন ভেঙে ফেলছো
কে বলে? ও আমাদের ঘরে থাকতে।
কি ভেঙে ফেলছো?
কোনটা?
বকা দিবে এখন পিপি। পিপি ভিডিও করছে, হাই বলে দাও, হাই বলে দাও পিপিকে।
হ্যাঁ কাকে?
এই যে আমাকে হাই বলো। হ্যাঁ ডান হাতে বলো ওটা।
হাই বলো, how are you বলো, বলো
হ্যাঁ তুমি তুমি পড়াশোনা করো?
বলো হ্যাঁ,
কি পড়ো বলো তো একটু?
এবিসিডি বলো,
A B C D
বলে দাও।
A B C D.
Mampi দেখো আমার লঙ্কাগুলা, এই দেখো বড় বড় হয়েছে, এই দেখো লম্বা লম্বা হয়েছে কিন্তু না লঙ্কাগুলা।
হুম, ও হ্যাঁ, তো আমি দুব্বা তুলছি তাও ধ্যান দিই নাই। দেখো সামনেই দুব্বা তুলছি তাও ধ্যান দিই নাই।
মা
বলো। এই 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 এখানে আসবে না, এখানে আসবে না, চলো চলো চলো। পিপির দুব্বা সুন্দর হয়ে আছে, চলো চলো চলো।
এখানে হাবা যাবা আছে রে বাবা। বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে আমাদের বাড়িতে কাকি এসেছিল আর মাম্পি এসেছিল। তো ওদের বাড়িতে নাকি বিপদতারিণী পুজো কাল, তার জন্যই কিন্তু আজকে নেমন্তন্ন করতে আসলো। তো মাম্পি আমার ব্যালকনিতে দেখলো সুন্দর সুন্দর দুর্বাঘাস, তার জন্য কিন্তু ওগুলো তুলে নিচ্ছিল। তো ওকে কিন্তু আমি লঙ্কাগুলোও দেখালাম, ও নাকি দেখেই নি, তো ওকে দেখিয়ে দিলাম। আর এখন এটা রাতের ভিডিও, তো রাতের বেলা হঠাৎই দেখি কালো জাম নিয়ে এসেছে। আর ওটা দেখে যে আমি এতটা খুশি হয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যে কতদিন পরে যে আজকে আমি কালো জাম খাবো, সত্যি এটা মনে হয় ভাগ্যের ব্যাপার।
তো এটা ভিডিও না করলে হয়, তোমাদেরকে তো দেখাতেই হবে। তার জন্য ময়ূখের বাবাকে বললাম যে একটু ভিডিও করে দাও। তো ও তো ঠিকঠাক করে ভিডিওই করতে পারে না, তবুও শিখিয়ে দিচ্ছিলাম আর আমাকে একটু ভিডিও করে দেখালো। তো এখনই একটু খেয়ে নেব রাতের বেলা, কিন্তু আজকে পুরো খাবো না, তো কালকে খাবো। তো আজকে খেয়ে দেখি, আর তর সইতে পারছি না। আমার অনেক দিনের একটা ইচ্ছে যেন আজ পূর্ণ হলো।
কতদিন পরে জাম খেলাম গো।
হচ্ছে এনাফ।
সত্যি ছোটোবেলায় কত জাম খেতাম, এখনও মনে পড়ে সেসব স্মৃতিগুলো। আর এখন মানে দিন যাচ্ছে, মানে জাম মনে হয় পাওয়াই যাচ্ছে না, আমাদের এখানে মনে হয় খুবই কম পাওয়া যায়। তো এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেও রেডি হয়ে গেছে। তো এখন বিপদতারিণী পুজোতে যাব কাকির বাড়িতে। আর আমার যাও পুজো করেছে, তো ওখানে প্রথমে যাব, তারপরে কিন্তু কাকিদের বাড়িতে যাব। তো আমি প্রথমে রেডি হয়ে নিলাম, তারপরে ময়ূরকে ড্রেস দিলাম, ও রেডি হয়ে গেল। আসলে আমার ছেলে না খুব লেজি, তার জন্য ওকে আমি মানে পরে রেডি করাই, কারণ আমি আগে রেডি হয়ে নিই, তারপরে কিন্তু ওকে রেডি করাই। তো যতটুকুই ভিডিও মানে করেছি তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। তো আমার ছেলে রেডি তো হলোই, এখন বাইরে যাব। তো বলছিলাম একটু ভিডিও করি, তো ও ভিডিও করতে দিবে না, মানে বাইরে পাশে মেয়েগুলো আছে তো তার জন্য ওর লজ্জা লাগে। তো এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো চলো সবাই আমার সাথে প্রসাদ খেতে। প্রথমে জায়ের ঘরে প্রসাদ খেয়ে নিলাম। তো এখন আমি একা একাই যাচ্ছি, আমার ছেলে আর যাবে না আমার সাথে কাকিদের বাড়িতে, কারণ ওইখানে না আমাদের এখানে খেলার পার্টনার পেয়ে গেছে, তো ওইখানে ও খেলছে। তো এখন আমি একাই যাচ্ছি। তো রাস্তাটা যেতে যেতে তোমাদেরকে দেখাই যে আমাদের এখানকার রাস্তার কি অবস্থা। বৃষ্টি হলেই একদম রাস্তায় জল জমে যায়, আর রাস্তার মধ্যে এরকম জল থাকলে কিন্তু মানে খুবই ঘৃণা লাগে, তাই না বলো? তো চলে এলাম কাকিদের বাড়িতে। তো তোমাদেরকে প্রথমেই আমি দর্শন করে দিই ঠাকুরকে।
সব ফুল পাইছো না পরে?
তো আমি এখানে নমস্কার করে নিলাম।
तो है ये ठीक मत नहीं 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 होगा।
ले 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 आंटी के साथ चल।
आइए भाभी। हाँ
मेरो कस्तो रुन्छ सोना पिपी आया देखो पिपी।
चलो पटी धर बना।
मेरा भी यहाँ में भी लो।
ও आपका है तो वो ভালো জিনিসই তো আছে।
চল কোথায় যাবো? এদিকে বেরু বেরু যাচ্ছি আমরা, বেরু বেরু যাচ্ছি না। হুম, এই যে বেরু বেরু, এই যে বেরু বেরু, ওই দেখো রাস্তায় কত জল, দেখছো রাস্তায় কত জল আছে। যাওয়া যাবে না, একদম যাওয়া যাবে না।
এই পুচকিটা হলো আমার ভাইয়ের মেয়ে, মানে এ বাড়িতে যে ছোট ভাই আছে, মানে এ বাড়িতে দুজন আছে তো, তো ছোট জনের মেয়ে হচ্ছে এটা।
রাস্তায় জল আছে। জল।
তো ঘরে বিরক্ত করছিল বলে কিন্তু আমি এখানে নিয়ে এসেছি। তো বাইরেটা একটু দেখাচ্ছি, আর যখনই দেখছি ক্যামেরা করে মানে দেখাচ্ছি ওকে, ও কিন্তু খুব খুশি হয়ে যাচ্ছে, মানে কান্নাকাটি একদম বন্ধ। আর ঘরে গেলেই শুধু কান্না করে, তার জন্য আমি একটু বাইরে বেরিয়ে নিয়ে এসেছি ওকে। আর ওর মা ওরা প্রসাদ দিচ্ছে সবাইকে। তো চলো তোমাদেরকে এখন দেখাই এখানকার চারপাশের দৃশ্যটা। এখন ঘরের ভেতরে চলে এলাম, আর এখন প্রসাদ খেয়ে কিন্তু বাড়িতে চলে যাব। তো একটু পরেই সন্ধে লেগে যাবে। তো ছেলেটা যেহেতু ওখানে একা আছে, তো ও তো ওখানে খেলছে, তো খেলার পরে আমাদের ঘরেই থাকবে, তো আমিও তাড়াতাড়ি চলে যাব। তো চলো এখন প্রসাদ টসাদ খেয়ে নেব। সবাই খেতে বসে গেছে। তো আজকে জানো তো অনেকেই পুজো করেছে, তো আমি তো দু জায়গায় এসেছি। আর কাকি খিচুড়ি বানিয়েছিল, আর আমার যাও কিন্তু খিচুড়ি বানিয়েছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই এখন, ওদের খাওয়া হয়ে গেলেই বসে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো এখনকার মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।